রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সম্মানীয় দর্শকবৃন্দ, অন্ধকার দিবসে আমরা আজকে বসেছি আপনাদের সাথে যে লাইভ সাপোর্টটি শেয়ার করা হচ্ছে। আমরা সকলে আল্লাহর ফজলে ভালো আছি, আশা রাখছি আপনারাও ভালো আছেন। তো যে যেখানে আছেন আমাদের সাপোর্ট করছেন বলেই আমরা আজকে অনেক দূর এগিয়ে গেছি, বুঝছেন? অনেক দূর আপনারা ভালোবাসা দিয়ে এগিয়ে দিয়েছেন। সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের এই ভালোবাসা ভোলার যোগ্য নয়, যেই ভালোবাসাটা আপনারা দেখিয়েছেন। আপনারা ভালোবাসা দিচ্ছেন, আর এই ভালোবাসাই আমরা সামনে তড়িৎ গতিতে এগিয়ে যাচ্ছি, বুঝছেন? আজকে আল্লাহর হাজার শুকরিয়া, অন্ধকার দিবসে অ্যানালাইটিক দেখলাম Mst. Ismunnahar Siddika ওই প্রোফাইলে, যে আপনারা 5 লক্ষ 6 লক্ষ ভিউয়ার্স দেখছেন ভিডিওগুলা, তাতে অনেকটা আর্থিক সহায়তা হয়েছে। তো যে কথা বলতে চাচ্ছিলাম, এই যে আজকে screen touch phone, screen touch মোবাইলগুলা জানেন তো ঘড়ি খেয়েছে, হ্যাঁ, রেডিও খেয়েছে, ক্যাসেট খেয়েছে, টিভি, ভিসিবি, বাংলাদেশের এই যে হলের যারা ব্যবসা করতো হলগুলো শেষ করছে এই স্ক্রিন টাচ মোবাইল। এই স্ক্রিন টাচ মোবাইল এগুলো সব শেষ করছে। আর সবচেয়ে বড় মারাত্মক কথা হলো এই যে এই স্ক্রিন টাচ মোবাইল আপনার সবচেয়ে বড় রকম খেয়েছে হলো, এই মাছটা ভিতরে নিয়ে দাও। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা নিশ্চয় আপনারা অবগত আছেন, আমরা ঘোষপুর ভৈরবপাড়া মাদিনাতুল উলুম কওমি হাফিজিয়া মাদ্রাসার এই চত্বর থেকে আপনাদের সাথে শেয়ার সংযুক্ত হয়েছি। তো যে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে এই আমলিয়ে যাও। সম্মানীয় দর্শকবৃন্দ, এতগুলো সর্বনাশ করেছে এই আপনার ইয়ে, এতগুলো সর্বনাশ করেছে আপনার এই স্ক্রিন টাচ মোবাইল সবচেয়ে বেশি যেটা সর্বনাশ করছে সেটা হলো, বেশি সর্বনাশ করেছে এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার হাত। আপনারা দেখতে পাচ্ছেন যেটা আমি হাতে নিয়েছি। যেটা আমি হাতে নিয়েছি সেটা এটা কি জানেন? ডাব। আমরা যখন ছোট ছিলাম এই ডাবগুলো দেখতাম 30 টাকা, 25 টাকা দিয়ে বড় একটা ডাব কেনা হতো, বুঝছেন? কিন্তু একেবারে এই স্ক্রিন টাচ মোবাইল এতটাই সিরিয়াসভাবে আক্রমণ করেছে যে এক একটা ডাব 250 টাকা, ছোট হলে 200 টাকা, তার ছোট হলে 140, 50, 60 ইত্যাদি। তো আপনি চিন্তা করেন যে কি পরিমাণ, হ্যাঁ, কি পরিমাণ ক্ষতি করেছে স্ক্রিন টাচ ফোন, এটা এখন চিন্তা করেন। তো যাই খাক, ঘড়ি খাক, মোবাইল, টিভি খাক, ক্যাসেট খাক, সবচেয়ে বড় যেটা খাইছে সেটা হচ্ছে ডাব, বুঝলেন? সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদেরকে আমরা এখানে সংযুক্ত করেছি। একটা জিনিস মাথায় রাখবেন, জীবন আপনার, লড়াই আপনার। আপনার অস্তিত্ব টিকে রাখতে গেলে আপনাকে লড়াই করে সামনে এগিয়ে যেতে হবে, তা না হলে কোনো ক্রমেই সম্ভবপর হবে না। ভেঙে পড়ার কোনো যৌক্তিকতা নাই। সবসময় মহান আল্লাহ তাআলার প্রতি খুশি রেখে আপনাকে এগিয়ে যেতে হবে। তো আজকের অন্ধকার দিবসে আজকে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন মানা এবং বুঝার তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।